অর্জুন সিং বিজেপিতে ছিলেন, বাধ্য হয়েই তৃণমূলে গিয়েছেন, কিন্তু অর্জুনদার হৃদয় বিজেপিতেই রয়েছে। বৃহস্পতিবার সকালে নৈহাটির বড়মার মন্দিরে এসে বললেন আসানসোল কর্পোরেশনের মেয়র তথা পাণ্ডবেশ্বরের প্রাক্তন বিধায়ক জিতেন্দ্র তেওয়ারি। বৃহস্পতিবার সকালে নৈহাটির বড়মার মন্দিরে তিনি একা পুজো দিতে আসেন। মায়ের মন্দিরের সামনে দাঁড়িয়ে সকলের মঙ্গল চেয়ে শান্তি কামনাও করেন। এরপর জিতেন্দ্র তেওয়ারি আসানসোলের তৃণমূল প্রার্থী শত্রুঘ্ন সিনহার সম্পর্কে দাবি করেন, আসানসোলের মানুষকে উনি চেনেন না। গত আড়াই বছরে আসানসোলের হাসপাতালে সুপারের নামে, কলেজের প্রিন্সিপালকে, এমনকি সেখানকার তৃণমূলের ব্লক সভাপতির নামে উনি জানান না।
যেহেতু এটা নর্মাল লাইফে আমাদের সারাদিন আমরা করে থাকি, সারা বছরই করে থাকি, সেটা মিডিয়াকে বলে আপনি করবো বলুন?
কি কামনা করলে মায়ের কাছে?
আপনি আপনি মনে করুন মায়ের কাছে মা যেটা ভালো সেটা করবেন, সবার জন্য ভালো।
জনগণের উদ্দেশ্যে তো করেছেন।
আসানসোল আসানসোলে তো প্রার্থী ঠিক হয়নি এখন। আসানসোলে কি প্রার্থী দাবিদার?
আরে রাজনৈতিক কথা রাখার জন্য রাজনৈতিক বক্তব্য রাখা জায়গা এটা না। সবাই ভালো থাকুক, সারা বাংলার সবাই ভালো থাকুক।
সম্ভবত প্রার্থী তো আপনি আছেন, সম্ভবত তো প্রার্থী আপনি হচ্ছেন।
হ্যাঁ, আমি আমি জানি না, আপনার কাছে কোনো খবর থাকলে আপনি আমাকে জানাবেন।
জিতেন্দা, ব্যারাকপুর শিল্পাঞ্চল এমনিতেই সরগরম থাকে, রাজনীতি আঙিনা না এসেও কিন্তু কিছু গন্ডগোল ঘটতে শুরু করেছে। এই ব্যারাকপুর শিল্পাঞ্চল মাটিতে পা দিয়ে বড়মার মন্দিরে ব্যারাকপুরে বাসীর উদ্দেশ্যে কি বলবেন?
দেখুন, সারা বিশ্বের শান্তির কথা যখন আমাদের দল বলে, মোদিজি যখন সারা বিশ্বের কথা বলেন, মায়ের কাছে আমরা এসেছি সারা বিশ্বের শান্তি চাইছি, আলাদা করে শুধু ব্যারাকপুর না। ব্যারাকপুর তো সেই ভারতবর্ষের সেই বাংলার একটা অংশ। তো সবাই ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক, এটা সবসময় আমরা চাই।